নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। যেমনটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি Mohammedan Sporting লন যেখানে, এবং বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। তবে ক্লাবে এখন কোনো ব্যক্তি নেই, তবে কোনো কর্তা ব্যক্তি নেই এবং কিছু সমর্থক কিছু উৎকণ্ঠায় তারা কিন্তু ক্লাব প্রাঙ্গণে চলে এসছেন। আপনারা জানেন কিছুক্ষণ আগে এখন বোধহয় সবাই দেখে নিয়েছেন ইনভেস্টর bunkerhill কর্তা দীপক কুমার সিংয়ের সেই বিস্ফোরক ভিডিও, যেখানে তিনি বলেছেন যে bunkerhill শ্রাচির যে ডিল সেটা কিন্তু হচ্ছে না। কারণ হিসেবে তিনি কি কি বলেছেন যে এই ISL-এ আসার পর যে আগেই যে বিষয়টা ছিল যে bunkerhill-এর কাছে আসবে কিন্তু 61% শেয়ার, কিন্তু তার অভিযোগ এখনও পর্যন্ত কিন্তু bunkerhill-এর কাছে সেই 61% শেয়ার হস্তান্তরকরণ হয়নি। তাছাড়া এটাও তিনি বলেছেন যে শ্রাচির সাথে যে টার্মশিট হয়েছিল সেই টার্মশিট হওয়ার প্রায় 15 দিন হয়ে যাওয়ার পর এখন কিন্তু Mohammedan কর্তারা বিভিন্ন চাহিদা করছেন। কি এমন যেমন তারা ভেবেছিলেন Mohammedan কর্তা bunkerhill ভেবেছিল যেমনটা, এবং টার্মশিটের বিষয়টাও সেরকমই ছিল যে বোর্ড অফ ডিরেক্টরসের সবার সমান পরিমাণ থাকবে, এরকমটা একটা ভাবনা ছিল কিন্তু bunkerhill-এর। কিন্তু এখন Mohammedan ক্লাব কর্তাদের চাহিদা হচ্ছে সেই বোর্ড অফ ডিরেক্টরসে 5 জন তাদের রাখতে হবে এবং bunkerhill এবং শ্রাচি স্পোর্টসের 2 জন। এর থেকেও বড় কথা, bunkerhill-এর বোর্ড অফ ডিরেক্টরসে Mohammedan ক্লাবের কোনো এক কর্তার নামটা জানা যায়নি, কোনো এক ক্লাব কর্তাকেই তারা বোর্ড অফ ডিরেক্টরসের হেড হিসেবে বসাতে চেয়েছিলেন Mohammedan ক্লাব কর্তারা। এইরকম আরও বিভিন্ন কিছু চাহিদা হঠাৎই Mohammedan Sporting ক্লাব কর্তা করা ক্লাবের কর্মকর্তারা করে ফেলায় কিন্তু এবার bunkerhill এই শ্রাচি স্পোর্টসের সাথে ডিলটা কিন্তু যে হচ্ছে না। ফাইনাল এগ্রিমেন্ট তো এখনও সই হয়নি, যেমনটা টার্মশিট সই হয়েছিল কিন্তু ফাইনাল এগ্রিমেন্ট আর হচ্ছে না শ্রাচি স্পোর্টসের সাথে, সেটা বলে দেওয়াই যায়। আর মাত্র 18 দিন বাকি ISL শুরু হওয়ার, তার আগে এইরকম একটা, এবং bunkerhill কর্তা যেমনটা বলেছে তার আঁকার ইঙ্গিতে বোঝাই গেছে bunkerhill-ও হয়তো সরে যাবে Mohammedan ক্লাবের থেকে, তাদের যে ইনভেস্টমেন্ট সেটা হয়তো সরিয়ে নিতে পারে। সেইটা যদি হয় তাহলে কিন্তু বলাই চলে যে Mohammedan-এর আকাশে আবারও কালো মেঘের সঞ্চার হলো। কারণ 18 দিন আগে আবারও একটা কোনো নতুন ইনভেস্টার এনে আদৌ সম্ভব কিনা সেটা সত্যি আমাদের ক্ষুদ্র মস্তিষ্কে সেটুকুনি বোঝা সম্ভব নয়। তবে যেটুকুনি জানা যাচ্ছে শহরের কোনো এক পাঁচতারা হোটেলে ক্লাব কর্তারা একটা আলাদা বৈঠকে বসেছেন, যদিও সে বিষয়ে আমাদের নিশ্চিত খবর নেই। তবে দেখা যাক কি হয়, বিষয়টা কোন দিকে এগোয়। তবে এইটুকুনো বলাই চলে যে বিষয়টা একটা Mohammedan-এর ফিল গুড পরিবেশ ছিল দুদিন আগেও, যে শ্রাচি স্পোর্টস এসছে, বিভিন্ন প্লেয়ারের অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সেই সব বিষয়গুলোই কিন্তু আবার থমকে যেতে চলেছে, এটা বলাই চলে। ভবিষ্যতে কি হতে চলে সেদিকে তো আমাদের নজর থাকবেই, এই খবরটার দিকে আমাদের লক্ষ্য থাকবে। আপনারাও জানান আপনাদের কি মতামত, Mohammedan Sporting সমর্থকরা কি ভাবছেন এই bunkerhill কর্তা দীপক কুমার সিংয়ের এই বিস্ফোরক ভিডিও নিয়ে, কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বিয়ন্ড স্পোর্টসকে।